আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আর্কিটেক্ট Rubins Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 1.75 কাঠা জায়গা এবং 3 শতাংশ জায়গার উপর 6তলা বিল্ডিং। এটা মূলত 7তলা হবে, সামনের দিকে ফাঁকা থাকবে, পিছনে পিছনে একটা ইউনিট হবে। আমি বিস্তারিত বোঝাই দিব। এবং এখানে কিছু ইউনিট 1 ইউনিট হবে, কিছু ইউনিট 2 ইউনিট হবে। এটা হলো 3D view. এখানে ব্রিক এবং কালারের মাধ্যমে ভিউটা করছি। এবং এখানে কোনো ইউনিটে 2টা বারান্দা, কোনো ইউনিটে 3টা বারান্দা, এইভাবে কাজটা করা হয়েছে। এটার ল্যান্ডটা নিয়ে কথা বলি। এটা হলো ল্যান্ড, একবারে রেক্ট্যাঙ্গেল শেপ, 52 ফিট এবং 25 ফিট ল্যান্ড। এটার মোট এরিয়া, ল্যান্ড এরিয়া 1300 স্কোয়ার ফিট। কাঠাতে কনভার্ট করলে 1.80 কাঠা এবং ডেসিমিলে কনভার্ট করলে 3 ডেসিমিল। এবং total build area, construction area হবে 1275 স্কোয়ার ফিট এবং খরচ পড়বে 2 কোটি টাকা প্লাস এরকম হবে। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখান দিয়ে প্রবেশ করছি। এখানে দুইটা পার্কিং দেওয়া হয়েছে। দেওয়ার পর এখান দিয়ে এসে এখানে লিফট, সিঁড়ি, এখানে কোনো জায়গা ছাড়েনি। এটা হলো সবচাইতে বিষয়। Mirpur 6 নম্বরের প্রজেক্ট। এখানে একটা লিফট ফোর, লিফটটা হলো 4 ফিট এবং 4 ফিট 8 ইঞ্চি, ছোট 4 পার্সনের। আর এটা হলো সিঁড়ি। এই পাশে হলো এই ইউনিট, এখানে কিছু ছাড়া হয়েছে। এটা দিয়ে এখানে হলো 5 ফিট 587 স্কোয়ার ফিট। এখানে প্রবেশ করেই লিভিং স্পেস 12 ফিট 7 এবং 12 ফিট 11 ফিট 3 ইঞ্চি এবং এটা কমন টয়লেট 6 ফিট এবং 3 ফিট 8 ইঞ্চি। এটা রান্নাঘর 6 ফিট 2 এবং 5 ফিট 2 ইঞ্চি। এটা মাস্টার বেড 10 ফিট 10 ফিট এবং তার সাথে একটা বারান্দা 2 ফিট এবং 10 ফিট এবং এটার সাথে একটা টয়লেট, অ্যাটাচ টয়লেট 7 ফিট 1 এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এটা চাইল্ড বেড 9 ফিট 5 এবং 10 ফিট। এখানে দুইটা রুম এবং দুইটা টয়লেট এবং একটা রান্নাঘর, ড্রয়িং ডাইনিং অ্যাটাচ। এটা হলো টোটালটাই এক ইউনিট। এটা হলো 1275 স্কোয়ার ফিট। এখানে যখন প্রবেশ করব, প্রবেশ করলে প্রবেশের পরে ডাইনিং স্পেস 21 ফিট 6 এবং 9 ফিট। এ পাশ দিয়ে যে এটা মাস্টার বেড 15 ফিট 1 এবং 10 ফিট, আর এবং তার সাথে একটা বেলকুনি 7 ফিট 6 এবং 2 ফিট 7 ইঞ্চি এবং তার সাথে অ্যাটাচ টয়লেট 10 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। এপাশে এটা চাইল্ড বেড 12 ফিট 3 এবং 10 ফিট এবং তার সাথে বেলকুনি 7 ফিট 6 এবং 2 ফিট 7 ইঞ্চি এবং অ্যাটাচ টয়লেট এটা 4 ফিট 9 এবং 6 ফিট 6 ইঞ্চি। এপাশে এটা রান্নাঘর 9 ফিট 9, 9 ফিট 9 এবং 5 ফিট। আর এটা হলো টয়লেট 6 ফিট 3 এবং 3 ফিট 7 ইঞ্চি। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 11 ফিট 5 ইঞ্চি এবং 10 ফিট এবং এটা হলো বারান্দা 2 ফিট 6 এবং 10 ফিট। আর এটা হলো লিভিং স্পেস 12 ফিট এবং 13 ফিট 9 ইঞ্চি। এখানে হলো 3টা বেডরুম, 2টা ড্রয়িং ডাইনিং বড় বড় স্পেস এবং 3টা টয়লেট এবং একটা রান্নাঘর। এটা হলো মোট 1275 স্কোয়ার ফিট।
এটা হলো 2 ইউনিট, এটা হলো সামনে এক ইউনিট আর হলো পিছনে এক ইউনিট। এখানে যখন এই ইউনিটে যখন প্রবেশ করবো, এ ইউনিট এবং বি ইউনিট দুইটাই 637.5 স্কোয়ার ফিট করে। এ ইউনিটে যখন প্রবেশ করবো, প্রবেশ করে ডাইনিং স্পেস 9 ফিট 3 এবং 9 ফিট, এ পাশে লিভিং স্পেস 7 ফিট এবং 8 ফিট 8 ইঞ্চি। এটা চাইল্ড বেড 10 ফিট এবং 10 ফিট। এটা মাস্টার বেড 11 ফিট 6 এবং 10 ফিট এবং তার সাথে বারান্দা 9 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এটা অ্যাটাচড বারান্দা 2 ফিট 7 এবং 7 ফিট 6 ইঞ্চি। এপাশে এটা রান্নাঘর 5 ফিট 6 এবং 7 ফিট এবং এটা কমন টয়লেট 3 ফিট 4 এবং 5 ফিট 2 ইঞ্চি। এপাশে এটা বি ইউনিট, বি ইউনিটে যখন প্রবেশ করবো এখানে একটা ডাইনিং স্পেস কিংবা ড্রয়িং ডাইনিং অ্যাটাচড, সেটা হলো 13 ফিট 6 এবং 10 ফিট 6 ইঞ্চি। এটা টয়লেট 6 ফিট এবং 3 ফিট 6 ইঞ্চি। এটা রান্নাঘর 7 ফিট 1 এবং 5 ফিট 2 ইঞ্চি। এটা মাস্টার বেড 10 ফিট 7 এবং 10 ফিট এবং তার সাথে বারান্দা 2 ফিট 6 এবং 10 ফিট। আর এটা টয়লেট 9 ফিট 9 ফিট 1 এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 11 ফিট 6 এবং 10 ফিট, এর 10 ফিটের চাইল্ড বেড। এটা হলো 2 ইউনিট, 2 ইউনিটটা একটু দেখেন, দুটা করে বেডরুম এবং এখানে কোনো জায়গা ছাড়ে না, এই পাশে এটাই হলো রুলস হিসাবে ওরা নিয়ে নিয়েছে, দেখতে পারেন এটা অবস্থা। আর এটা হলো ছাদের উপরে পিছনে এক ইউনিট, ওই হুবহু উপরের 2 ইউনিটের এক ইউনিট, এটা হুবহু একই রকম। এবং এসে এ পাশে এখানে কিছু পারগোলা ব্যবহার করা হয়েছে, কিছু গ্রিন স্পেস ব্যবহার করছে রুফটপ হিসাবে এটা। এরা দেখেন ফার্নিচার লেআউট, ফার্নিচারগুলো বসানো দেওয়া হয়েছে প্রত্যেকটাতে। এটা হলো ওয়ান সিঙ্গেল ইউনিটে, এটা living space, dining space, guest bed, রান্নাঘর, টয়লেট, অ্যাটাচ টয়লেট, এটা অ্যাটাচ টয়লেট, এটা বেডরুম, চাইল্ড বেড, এটা মাস্টার বেড। জায়গা ফার্নিচার বসানোর পরেও আরও আছে জায়গা। এটা দেখেন ডবল ইউনিট, পর্যাপ্ত পরিমাণ ফার্নিচার বসানো, ছোট ইউনিট অনুযায়ী যেভাবে হয় সেরকমভাবে আছে, জায়গা আছে পর্যাপ্ত পরিমাণ। এটা দেখেন, এটা হলো ওয়ার্কিং ড্রয়িং। দেখেন ওয়ার্কিং ড্রয়িং কিভাবে করা হয় ফুট পেজে, অনেকে জানতে চায় সেভাবে প্রত্যেকটা মাপ দেওয়া থাকে, কলাম থেকে ওয়ালের দূরত্ব কতটুকু, জানালার দূরত্ব কতটুকু, এগুলা দেওয়া থাকে। দেখেন এটা হলো স্ল্যাব আউটলাইন, স্ল্যাব লাইন কীভাবে হবে, কলাম থেকে দূরত্ব কতটুকু, বিম থেকে কতটুকু দূরত্ব, সেগুলো দেওয়া থাকে স্ল্যাবের।
সম্পূর্ণ ড্রয়িংগুলো ডিটেল করা হয়। এটা door window schedule, door window schedule এবং পাশেই দেওয়া আছে কোনটার সাইজ কতটুকু এবং কয় পিস করা হয় সেগুলো দেওয়া আছে, সেগুলো দেওয়া আছে, দেখেন এগুলো দেওয়া আছে, এগুলো দেওয়া আছে। এটা একটা এলিভেশন, একটা সেকশন করে দেওয়া আছে, দেওয়া থাকি। এটা রান্নাঘর, টয়লেটের ফিক্সার, কমন ফিক্সার সব কিভাবে হবে সেগুলো জিনিস দেওয়া থাকে। এটা সিঁড়ির রেলিং কিভাবে হবে, বারান্দার রেলিং কিভাবে হবে সেটাও দেওয়া আছে। এটা পারগুলা কাইটা পারগুলা সেকশন কত দূর দূরে হয় সেটাও দেওয়া আছে। এটার জানালা কোন পথ কিভাবে হবে সেটা দেওয়া আছে। আর এটা আর জানালার রেলিং কিভাবে আছে সেটাও দেওয়া আছে। এটা লিফট কিভাবে হবে সেটাও দেওয়া আছে। হলো অবস্থা। এটা উপরে গ্রিন কিভাবে করা লাগবে সেটাও দেওয়া আছে। এখানে মাপটা সুন্দরভাবে দেওয়া আছে। এখানে ডোর দেওয়া আছে, ডোর ইচ্ছা মতো ডোর আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এভাবে ডিজাইন করে থাকি সুন্দরভাবে, দেখেন ফিনিশিং ওয়ার্কিং ড্রয়িং সহ দেওয়া থাকে এরকম। আপনারা কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে থাকেন চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো WhatsApp দুটোই আছে। আর আমরা কাজ শেষে চারটা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।